আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে প্রথম করছি EICHER দশ পঁচানব্বই পৌর গাড়ি, ফ্রেশ কন্ডিশন একটা রানিং গাড়ি, দুই হাজার পনেরো সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড এগারো তেতাল্লিশ চোদ্দো, সতেরো ফুট ডালা। EICHER দশ পঁচাত্তর রানিং একটা গাড়ি, দুই হাজার পনেরো সালের গাড়ি। গাড়ির পেপার সল কমপ্লিট। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।